দেখো একটু চোদ্দ নম্বর অঙ্ক দিকে, আসলে আমাদের বারো তেরো চোদ্দো একই কোয়ালিটির অঙ্ক। দেখো একটু এখানে আমাদের লেফট থেকে বের করতে বলছে হচ্ছে টু ট্যান স্কোয়ার, এর আগে টু সেক স্কোয়ার বের করতে বলছিল, এখন বলছে হচ্ছে ট্যান স্কোয়ার। তো দেখো যেহেতু ভগ্নাংশের যোগ বিয়োগ থাকলে আমি খুব ভালো করে জানি লসাগু করে কাজ করতে হয়। চোদ্দ নম্বর, তো যেহেতু ছয় থেকে বিশ পর্যন্ত আমাদের প্রমাণ করতে বলছে, তাই left hand equal right hand side দিয়ে কাজ করতে হবে। তো লেফট হ্যান্ড সাইড, তো লেফটের অংশটা কি দেওয়া আছে দেখো তো একটু লক্ষ্য করো সবাই। ওয়ান ভাগ কি আছে কোসেক এ মাইনাস ওয়ান, এখানে হচ্ছে ওয়ান ভাগ কোসেক এ প্লাস ওয়ান। তো ভগ্নাংশ যেহেতু আছে অবশ্যই আমাদের ভগ্নাংশ যোগ বিয়োগ থাকলে লসাগু করা লাগে। তো নিচের হরের লসাগু করবো। তো হরের লসাগু যেহেতু দুইটা আনকমন, অর্থাৎ দুইটা আলাদা আলাদা, একটাতে আছে প্লাস একটাতে আছে মাইনাস, যদি দুইটা একই রকম হতো তাহলে দুইটা মিলে একটা নিতাম। তো অবশ্যই আমাদের এদেরকে দুইটাই নিতে হবে। একটা হচ্ছে কোসেক এ প্লাস প্রথমে মাইনাস ওয়ান, পরে আছে উলট পালট করলে কোনো প্রবলেম নেই। আমরা যদি চাই যে প্লাসটাকে আগে নেবো মাইনাসটাকে পরে নেবো, হ্যাঁ নিতে পারি, কোনো সমস্যা নেই। তো আমাদের কিন্তু হরের লসাগু শেষ। লসাগুর পরে আমরা উপরে খুব ভালো করে জানি যে উপরে কেন বল, এই যে আমাদের যে নিচের অংশটা, অর্থাৎ নিচের অংশটা, এইটা দিয়ে আমরা এই দুটাকে কি করব, ভাগ করব। ভাগ করে যেটা মিলে যাবে ওটা বাদ দিয়ে বাকি যেটা থাকবে ওইটা দিয়ে উপরেরটাকে আমরা কি করবো, গুণ করবো। তাহলে কি করবো, এইটা দিয়ে এই দুটাকে ভাগ করবো। তো এইটা দিয়ে যদি এই দুটাকে আমরা ভাগ করি, কি করব, ভাগ করব। ভাগ করার পর যা পড়বে তা উপরেরটা দিয়ে গুণ। এইটা দিয়ে এই দেখো এটা মিশে যায় আমাদের, মিশে দিয়ে এটা বোঝাতে গিয়ে দিলাম। তো এইটা দিয়ে এইটা আমাদের কি হয়, মিলে যায়, কিন্তু বাকি থাকে কি কোসেক এ প্লাস ওয়ান। এইটা দিয়ে যদি ওয়ান গুণ করি আমাদের কিন্তু ওইটাই থেকে যায়, ওটা দিয়ে ওটা গুণ করলে আমাদের ওইটাই থেকে যায়। আমরা নামে দিই কি হচ্ছে কোসেক, কালি শেষ নাকি, কোসেক এ প্লাস ওয়ান আমাদের কিন্তু নামাইলাম। এরপর দেখো এর আগের অঙ্কগুলোতে আমাদের কি ছিল, প্লাস ছিল, কিন্তু এইটাতে আমাদের কিন্তু মাইনাস দেওয়া আছে। আর মাইনাস থাকলে আমরা খুব ভালো করে জানি যে মাইনাসের পরবর্তী চিহ্নগুলো কি হয়ে যায়, চিহ্ন পরিবর্তন হয়ে যায়। অর্থাৎ মাইনাসের পরবর্তীতে যতগুলো চিহ্ন থাকবে সবগুলোই আমরা কি করে দেবো, চেঞ্জ করে দেবো। তো এখানে আমাদের মাইনাস নেমে গেল। এখন এইটা দিয়ে এই দুটো ভাগ করলে এইটা একটা মিলে যায়, আমাদের কিন্তু এইটা থেকে যায়। তো এটা দিয়ে ওইটা গুণ করলে কিন্তু আমাদের কি থেকে কি হয়, আমাদের যেমন তেমন, এখন ওয়ান দিয়ে গুণ করলে ওইটাই হয়ে যায়। তো কোসেকে মাইনাস ওয়ান দিয়ে ওটা গুণ করলে ওইটাই হয়ে যায়। তো তোমরা একবারে গুণ করে নিতে পারবা, যদি চাও যে আমরা ব্র্যাকেট দিয়ে আরেক লাইন বৃদ্ধি করে নেবো তোমরা নিতে পারো। দেখো ব্র্যাকেট দিয়ে একটু বোঝার তাগিদে তোমাদের দিচ্ছি যে ওটা যেমন যেহেতু মাইনাস আছে, কোসেক এ প্লাস ওয়ান অর্থাৎ মাইনাস ওয়ান আমরা ঠিকই রাখলাম। ওকে, তো দেখো তো নিচেরটা কি হচ্ছে, দেখো তো নিচেরটা আমরা কি করতে পারি, নিচেরটা হচ্ছে A plus B into A minus B. তো এর আগে কিন্তু সূত্রটা অঙ্কগুলোতে ব্যবহার করা হয়েছে। A square minus B square সূত্র কি, A plus B into A minus B. তো এইটা যদি হয় সেক্ষেত্রে A plus B into A minus B. তো সূত্র হচ্ছে কি A square minus B square. এখানে এ স্কোয়ার বলতে কাকে বোঝাচ্ছে, কোসেক স্কোয়ারে, বি স্কোয়ার বলতে কাকে বোঝাচ্ছে, ওয়ানের উপর স্কোয়ার। তো ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া একই কথা, তারপর দিয়ে রাখলাম বোঝা তাগিদে। তো এখানে আমাদের দেখো এইটা যেমন আছে তেমন রাখি, কোসেক এ প্লাস ওয়ান, তো মাইনাস দিয়ে যদি আমরা গুণ করি প্লাস মাইনাসে কি হয়, কি হয় মাইনাস, তো মাইনাস কি হচ্ছে কোসেক এ, মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস। দেখো এর আগে এখানে ছিল প্লাস, এখন হলো মাইনাস, এখানে মাইনাস এখানে হলো প্লাস, কারণ আমরা খুব ভালো করে জানি মাইনাসের পরবর্তীতে যদি কোনো ঘর থাকে সেই ঘরের চিহ্নটা আমাদের কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তো এখন আমরা কাজ করি, দেখি এইটা এটা কিন্তু আমাদের কি হয়ে যায়, কেটে যায়। তো এখানে কি একটা জিনিস দেখো তো, ওয়ান আর ওয়ান কি হয় টু, আর নিচে আমাদের কি থাকতেছে, তো কোসেক স্কোয়ার আমরা খুব ভালো করে জানি একটা সূত্র, সেটা কি যে cosec square A minus one সমান হচ্ছে কি কট স্কোয়ার এ। তো এইটা যদি আমাদের সূত্র হয় তাহলে আমাদের কিন্তু এখানে দেওয়া আছে কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ান, তাহলে আমরা কি নামাইতে পারি এই জায়গায় বলুন তো দেখি, তাহলে আমরা এখানে কট স্কোয়ারে নামাইতে পারি, যেহেতু আমাদের এই পাশ দেওয়া আছে ওই পাশ নিতে হবে। তো আমরা কিন্তু নিয়ে নিলাম, কি নিয়ে নিলাম যে cosec square A minus one সমান হচ্ছে কট স্কোয়ার এ। ব্যাস। এখন দেখো তো টুটাকে আমরা যেহেতু উপরে আছে এটা কিন্তু অবস্থা রেখে দিই, তাহলে উপরে এটা রাখি ওয়ান আমাদের কাজের সুবিধার জন্য কট স্কোয়ার। তো দুই অক্ষে দুই কিন্তু আমাদের হয়ে যায়। তো দেখো এখন আমাদের টু ঠিকই থাকলো, ওয়ান ভাগ কট স্কোয়ার এর সমান সূত্র কি জানি আমরা কত দেখি, টেন স্কোয়ার এ, কি জানি টেন স্কোয়ার এ সমান কি জানি আমরা কত জানি হচ্ছে ওয়ান ভাগ কট স্কোয়ার এ। ব্যাস আমরা নিয়ে নিলাম সেটা যে ওয়ান ভাগ কট স্কোয়ার সমান এই যে টেন স্কোয়ার, তো আমরা টেন স্কোয়ারটা নিয়ে নিলাম। তো আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইড কিন্তু এইটাই বের করতে বলছে, রাইট হ্যান্ড সাইডে আমাদের এই জিনিসটাই বের করতে বলছে। খুব সুন্দর একটা অঙ্ক, ব্যাস দিয়ে দেবেন, ক্লিয়ার, নো চিন্তা ডুফুর্তি।